Guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছে। আর আমরা একদম বিন্দাস আছি, ঠান্ডায় জমে যাচ্ছি, পিসির বেশি ঠান্ডা লাগছে। তো সকালবেলা রেডি হয়ে বেরিয়ে গেছে। এখন কটা বাজে দেখি, এখন বাজে 10টা পুরো। তো এই দেখো সবাই। তো আজকে এদিকে যে লোকাল যেগুলো দেখার আছে সেগুলো দেখতে যাব। আর কালকে যাব টাইগার হিল, কালকে যাব হলো যে 4টের সময়। এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই দেখো পুরো রেডি হয়ে গেছে। সকাল সকাল গরম জলে একদম স্নান করে, ছেলেকে আজকে আর স্নান করায়নি, প্রচুর ঠান্ডা। ঘরে একদম সোয়েটার মোয়েটার পরে ঘুমিয়েছি, জানো অবস্থাটা এমন। মাথাটা শ্যাম্পু করা দরকার, সেটাও করতে পারিনি। কিন্তু বাইরে এক এক জায়গায় রোদ, এক এক জায়গায় দেখি ছায়া। এখানে কেমন যে বুঝতে পারি না। আজকে আবার গাড়ি করে যেতে হবে। তো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই দেখো দার্জিলিংয়ে এসেছি আর মোমো খাবো না সেটা কখনো হয়? এই যে সবাই মিলে মোমো খাচ্ছি। তো সকালে যখন বেরোলাম তখনই একেবারে মোমো টিফিন করে তারপরে গাড়িতে উঠলাম। তো মোমোটা বেশ ভালোই ছিল, ভেজ মোমো খেতে বেশ টেস্টিও হয়েছিল, খুব সুন্দর লাগছিল। আর তারপরে গাড়িতে উঠে পড়েছি, এই যে সবাই পেছনে পিসি আছে, পাশে ছেলে আছে, এদিকেও সবাই আছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো ভিডিওটাকে স্কিপ করো না প্লিজ, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা যেসব জায়গাগুলো যাব সবই তোমাদের আমাদের সাথে ঘুরিয়ে দেখাবো।
এদিকের ভিউটা এতটা সুন্দর লাগছে, কিন্তু ওদিকে পুরো কুয়াশা বলে কিচ্ছু বোঝা যাচ্ছে না। নাহলে দারুণ লাগছে, দারুণ। এই এটা জু তো, এটা হলো জু, জু। ও দেখো দারুণ দারুণ লাগছে।
এইদিকে চলো, এদিকে এদিকে চলো।
আরে কনফিউজ হওয়ার দরকার নেই, সব দিকে একদিকে একদিকে চলো। এই ভেতরটা এত কি ঠান্ডা লাগছে, ভেতরটা কি ঠান্ডা লাগছে না বলো? মাউন্টেন ডিয়ার অনেকগুলো আছে ওখানে, সব বাচ্চা বাচ্চা। এগুলো ওই ভেড়ার মতন।
এগুলো কিন্তু আমাদের ওদিকে দেখা যায় না।
আমাদের ওদিকে কত না, তবু ওই যে বাবা, এটা শিংগুলো আবার দেখেছো?
এই শিংটা হেভি লাগছে, শিংটা।
এটা শিংটা দারুণ লাগছে, পুরো আঁকা বাঁকা শিং একদম। কত হনুমান, যেগুলো আমাদের ঘরে ঢোকে, আর এখানে খাঁচার মধ্যে। ওইদিকের গুলো কি বড় দেখেছো? ওই দিকেরটা বড় আর শিংটাও বড়। ওই যে নাম জানি না, হ্যাঁ দুটোই আছে।
সব একই এদিকে, আর এদিকে সব আস্তে আস্তে কথা বলছে, বলছে সাইলেন্স। এটা কি জানি না,
ওই দেখো আরেকটা
লেখা আছে ওইদিকে। আর একটা ওইখানে শুয়ে আছে, ও বার্কিং ডিয়ার লেখা আছে এটা। আর ওই যে একটা ভেতরে, হাঁটো অবস্থা দেখো, শুধু উঁচু রাস্তা না, হাঁপিয়ে যাচ্ছি, তাই ওই যে উল্টে হাঁটছে। এখানে সব কত রকমের খেলা, এখানে দারুণ লাগছে জায়গাটা। ও দেখছো কি সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে ধরি একদম।
ছাড়া রয়েছে জঙ্গলে।
ই করো না, ই করো না, আওয়াজ করো না, লোক আসছে।
ওই দেখো এখন আবডাল হয়ে গেল, দেখো এখন বোঝা যাচ্ছে, দেখেছ কি সুন্দর লাগছে। রোদ পোয়াচ্ছে,
কি এগুলো?
এখানে বোঝা যাচ্ছে না তো, একদম সামনে
এই ভিডিও করো, ভিডিও করো বাঘে।
শিয়াল, শিয়াল।
লাভ মেরে চলে যাবে।
এই যে কত হনুমান,
দেখো পায়খানা বসেছে।
কত হনুমান আমাদের বাড়িতেই ঘুরে বেড়ায়। ওই যে ভাল্লুক, হয়েছে একদম কাছে চলে এসছে। তো আমরা ফাইনালি এলাম এখন টি গার্ডেনে। দারুণ লাগছে, দারুণ। দেখো কি সুন্দর লাগছে। আর নিচটা যদি পরিষ্কার থাকতো, মানে কুয়াশা তো, নাহলে আরও সুন্দর লাগতো আরও। এই দেখো চা বাগানে এসে ড্রেস পরে নিয়েছি।
এখন আমি পাতা তুলবে নি, পাতা
পেয়েছে করো একটা।
আমাকে ভাড়া করে নিয়ে এসছে মনে হয়।
তো টি বাগানে এসছি আর ড্রেস পরবো না তা কখনো হয়, আর চা পাতা তুলবো না তা কখনো হয়। কয়েকটা রিলস বানালাম, দেখেছো কেমন লাগছে একটু অবশ্যই জানিও।
একজন কিনেছে, বলছে ভাই ভালো চলছে কিন্তু। আরেকবার যদি না, ওরা এক মাসের উপরে হয়ে গেল ফোন চালাচ্ছে।
গাছে আটকে যাচ্ছে। আর এদিকে জাস্ট দারুণ লাগছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে।
কি হবে না হবে তা ঠিক আছে, কি হবে না হবে, ভালো তো চলছে।
মানে শুধু একটু কুয়াশা বলে হয়তো তোমরা অতটা বুঝতে পারছো না, কিন্তু দারুণ এদিকের ভিউটা দারুণ লাগছে, জাস্ট দারুণ, just looking like a wow. তো ভেবেছিলাম ব্লুটা পরবো, কিন্তু ছেলে বললো না মা লাল ড্রেসটা পরো, তার জন্য এই ড্রেসটা পরলাম। আর ছেলে ওপরে বসে আছে।
আর সেরকম বাগানে সেরকম চা গাছ নেই দেখো, সেরকম অল্প অল্প জাস্ট ছবি তোলার জন্য, জাস্ট রিল বানানোর জন্য। তো এখন আমরা বেরোবো, অনেকক্ষণ ধরে আছি। তো এরপরে যেখানে যাচ্ছি তোমাদের অবশ্যই শেয়ার করব। নিচে যে চা বাগানের ওখানে রিলস করছিলাম, তার থেকে এখানে চা বাগান, এখানে গাছগুলো খুব সুন্দর। কিন্তু ওখানে লোকেশনটা বেশ ভালো আসছিল, তাই নাহলে এখানে চা গাছগুলো খুব সুন্দর। তাই করে না করে না, দেখো এখানে অনেক বেশ বড় বড় গাছ আছে, পেছনের দিকেও ভালো আছে। কিন্তু আমরা এর পরে নিচের দিকে করছিলাম, তো এখানে দারুণ লাগছে এখানে। তো গাইজ এখানে এই যে রোপে, এখানে রোপে চলে।
এই যে এই যে এই যে এই যে এইগুলো এগুলো এগুলো ঝুলতে ঝুলতে যাবে।
তো কি বলতো, এখানে এখন বন্ধ আছে, মনে হয় কুয়াশার জন্য বন্ধ নাকি জানি না।
করে যায় ওই যে ওখানে।
ওই নিচে নামবে।
রোপেটা এখন বন্ধ আছে। বাবা, কতটা উঁচুতে উঠেছি, হাঁপিয়ে গেছি।
ওইখান থেকে আবার উঠবে কেন?
তো গাইজ এই যে স্কুলটায় মেহুনা আরিয়ান বইয়ের শুটিং হয়েছিল। ভেতরে ঢোকা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি, আর আমিও দেখছি কতটা বড় স্কুলটা, তাই না? দারুণ লাগছে কিন্তু দেখতে, দারুণ লাগছে। আর এইখানকার রাস্তাগুলো না এরকম সরু সরু, মানে হাঁটার কোনো জায়গাই থাকে না।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকু। নেক্সট পার্টে তোমরা আরও অনেক কিছু দেখতে পাবে। তো আমরা এখনও অনেক জায়গায় ঘুরবো। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।